প্রথম কথা বলি যে সুমন বিশ্বাসকে গ্রেপ্তার করাটা অসাংবিধানিক এবং অনৈতিক।
পুলিশ প্রশাসন প্রথম থেকেই লেগে পড়েছিল। আজকে ব্যাপক জমায়েতের আশঙ্কা ছিল এবং বন্ধু যোগ্য শিক্ষক সুবল সোরেনের হত্যার বিচার চাইব, তার পরিবারকে 10 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে আজকের আন্দোলন ছিল। তা সারা রাত ধরেই আমাদের বাড়ির চারিদিকে শয়ে শয়ে পুলিশ মোতায়েন করা ছিল। ভোর হওয়ার আগেই দরজা ঠক ঠক করে তারা একেবারে বাড়ি তন্ন তন্ন করে চিরুনি তল্লাশি করে এবং আমি যেখানে ছিলাম তার পার্শ্ববর্তী যত বাড়িঘর ছিল প্রত্যেকটা বাড়িঘরে দোছাদি থেকে শুরু করে খাটের তলা সব তন্ন তন্ন করে পুলিশ তল্লাশি চালায়। কারণ আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনে রাজ্য সরকার ভয় পেয়ে গেছে, কারণ দুর্নীতি করেছে তো, এরা তো দুর্নীতিকারী। তা আজকে আমি আমার বন্ধুর বাড়িতে এসেছিলাম, সেখান থেকে আদিসপ্তগ্রাম স্টেশন থেকে অজ্ঞাত পরিচয় তিনজন ব্যক্তি যারা জোর জবরদস্তি আমাকে গাড়িতে তুলে নিয়ে চলে যায়। পরে আমার বন্ধুর তৎপরতায় মগরা থানা কিছুই জানতো না। তারপরে সেই মগরা থানাতে আমাকে সারা দিন একটা ঘরে বসিয়ে রাখে। দীর্ঘক্ষণ বসিয়ে রাখার পরে সন্ধেবেলা আমাকে ব্যক্তিগত বন্ডে আমাকে তারা ছেড়ে দেন। আমি বুঝলাম আজকের দিনটা হচ্ছে পশ্চিমবাংলার ক্ষেত্রে কলঙ্কতম দিন। পুলিশ মন্ত্রীর নির্দেশে এই সব কিছু হয়েছে, আমরা ধিক্কার জানাই পুলিশ মন্ত্রীকে। আর সারা দিন ধরে রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল, বিরোধী দলনেতা সহ যারা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই, আমরা ধন্যবাদ জানাই। এবং এখন মগরা থানার সামনে যে ভিডিও করছি, আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। বিশেষ করে হুগলি জেলার কুস্তি ইউনাইটেড প্রাথমিক টিচার অ্যাসোসিয়েশনের সদস্য এবং রাজীব হাসদা সহ রঞ্জিত সোরেন, ইন্দ্রজিৎ দা সহ যারা এসেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। গণতন্ত্রের কণ্ঠরোধ করা হচ্ছে, আন্দোলন প্রতিবাদের কণ্ঠরোধ করা হচ্ছে, আমাদের কণ্ঠকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং এখানকার পুলিশ প্রশাসনের মেজবাবু তিনি বলেছেন আমার নাকি জীবনহানির আশঙ্কা ছিল, তাই তারা আমাকে সুরক্ষা দিয়েছেন, সুরক্ষা দিয়ে সারাদিন রেখেছেন। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি বারবার চিঠি দিয়েছি যে আমাকে সুরক্ষা দিন, আমাকে মাটিতে পুঁতে ফেলতে চাই। সুতরাং রাজ্যের সমস্ত মানুষকে, প্রতিবাদীকে আমি মানুষ, আপনাদের বলবো এসএসসি 2016 প্যানেলের ভুক্তভোগী শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের, যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের পাশে দাঁড়ান।
অন্যায়ভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই সরকার, রাজ্য সরকার যেটা চলছে, এ রাজ্য সরকার চলছে না সার্কাস চলছে কিছু বোঝা যাচ্ছে না। যে কোনো মানুষ তার গণতান্ত্রিক আন্দোলন করতে পারে। সে একজন চাকরিহারা, শুধু উনি নয়, উনার সঙ্গে আরও অনেকে আছে যারা চাকরি হারিয়েছেন, যারা মেরিট লিস্টে যাদের নাম ছিল তারা চাকরি পেল না। চাকরিগুলো খোলা মার্কেটে বিক্রি করা হলো বাজার দরে, খোলা চাকরির দোকান খুলে বসলো। যারা চাকরিগুলো বিক্রি করলো, যারা টাকা নিল, যারা ঘুষ দিয়ে চাকরি দিল, তাদের পুলিশ গ্রেপ্তার করতে পারছে না, তাদের ধরতে পারছে না। সেই ক্ষেত্রে পুলিশ ফেল। কিন্তু যারা গণতান্ত্রিকভাবে আন্দোলন করছে, চাকরি হারা, চাকরি বঞ্চিত যারা, যাদের মেরিট লিস্টে নাম আছে, তারা যখন লড়াই আন্দোলন করতে যাচ্ছে, তাদের ন্যায্য পাওনা, ন্যায্য অধিকারের জন্য যারা যখন রাস্তায় নামছে, তাদের উপরে দমন পীড়ন চালাচ্ছে এই সরকার, রাজ্য সরকার। এটা জনবিরোধী সরকার, শিক্ষা বিরোধী সরকার। এই সরকার যে রাত্রেবেলায় সারা রাত্রি সুমন বিশ্বাসের বাড়ি যে পাহারা দিয়েছে, এটা কি চলছে এখানে? এটা চলে? এটা স্বাধীন রাজ্যে এভাবে চলে? এটা কি রাজ্যে কি সরকার চলছে না কি চলছে বোঝা যাচ্ছে না। এখানে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, এখানে আইনের শাসন চলে না, শাসকের আইন বলবৎ হচ্ছে। 14 তলার নবান্নের মালকিন যেটা অনুমতি করছেন, উনার অনুপ্রেরণায় গিয়ে সুমন বিশ্বাসকে গ্রেপ্তার করা হচ্ছে, তার বাড়ি ঘেরাও করে রাখছে। কেন? তিনি কি অসামাজিক কাজের সঙ্গে যুক্ত আছেন না তিনি কি কাজ করছেন যে তার জন্য তার বাড়িতে পুলিশ এই তাকে গ্রেপ্তার করছে, তার বাড়ি গোটা ঘেরাও করে রাখছে রাত্রেবেলায়। তার ভিডিওর ক্লিপিংসের কোনো সত্যতা যাচাই না করে ফরেন্সিক কোনো টেস্ট হয় না, তাতেই তা এতখানি পুলিশ এমন ভীত কেন, এত ভীত সন্ত্রস্ত হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী কি এমন ভয় পেয়েছে যে চাকরি হারা, চাকরি বঞ্চিত শিক্ষকরা নবান্ন অভিযানে ডাক দিয়েছে, তারা দেবে না? তারা ন্যায্য চাকরি থেকে বঞ্চিত হয়েছে, সরকার তাদের বঞ্চিত করেছে। এসএসসি অভিযানে এই সরকার হচ্ছে তাদেরকে বঞ্চিত করেছে। এসএসসি অভিযানে নবান্ন অভিযান ছিল, এসএসসি নিয়ে যে নবান্ন অভিযান ছিল, চাকরি হারা, চাকরি বঞ্চিত যারা প্রার্থী তাদের যে অভিযান ছিল নবান্ন অভিযান, সরকার এত ভয়ভীত পাচ্ছে কেন, এত আতঙ্কিত কেন, এত শঙ্কিত কেন? এবং এই ক্ষেত্রে পুলিশ অত্যন্ত তৎপরতা দেখাচ্ছে, কিন্তু যেখানে যেখানে তৃণমূলের গুন্ডা বাহিনীরা গুন্ডাগর্দি করছে, মা বোনেদের সম্ভ্রম লুটপাট করছে, সেখানে কিন্তু পুলিশ সক্রিয়তা দেখাচ্ছে না। পুলিশ কি করছে? পুলিশের একমাত্র কাজ হচ্ছে যারা এই সরকারের বিরোধিতা করবে, নিজেদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামবে, সেই গণতান্ত্রিক আন্দোলনকে কি করে গলা টিপে হত্যা করা যায় তার ব্যবস্থা করছে পুলিশ, নবান্নের মালকিনের অনুপ্রেরণা এবং অনুমতিতে, তার অঙ্গুলি হেলনে। প্রথম কথা আমি বলছি যে সুমন বিশ্বাসকে যে পুলিশ গ্রেপ্তার করেছে, আমি এই ঘটনার জন্য তীব্র নিন্দা জানাই এবং তার পরিবারের লোকজনকে যে মেন্টাল টর্চার করা হয়েছে এই ঘটনায় আমি তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং এই ঘটনার প্রতিবাদ জানাই এবং অবিলম্বে সুমন বিশ্বাসকে নিঃশর্তভাবে তার মুক্তি দিতে হবে, এটাও আমি পাশাপাশি দাবি করছি।
গতকাল বিধাননগর পুলিশের ডিসি অনিশ সরকার সাংবাদিক বৈঠক করেছেন এবং সেখানে তিনি অডিও ক্লিপটা যেটা প্রকাশ করেছেন তাতে বলা হচ্ছে যে এসএসসি অভিযানে গন্ডগোল হতে পারে, আগুন ধরানো হতে পারে এবং বোমাবাজি, পুলিশের ওপর বোমা ফেলার মতো নাকি আওয়াজ সেখানে অডিও সেখানে রয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে আন্দোলন কি অপরাধ? এবং এরা তো শিক্ষা, মানে শিক্ষা নিয়ে এদের কারবার, এরা তো শিক্ষক, চাকরিহারা শিক্ষক, এদের কাছে মানে এরা নাকি এমন কথা বলতে পারেন যে তারা বোমাবাজি করবেন বা আগুন ধরিয়ে দেবেন, এই জাতীয় কথা তো এদের মুখ থেকে এক্সপেক্টই করা যায় না, অথচ পুলিশ সেই অডিও ক্লিপের কথা মানে প্রকাশ করে দিল।
সর্বৈব অসত্য, সর্বৈব অসত্য কথা পুলিশ বলছে। কিন্তু তৃণমূলের বীরভূমের নেতা যখন পুলিশের গাড়িতে বোম ফেলতে বলেছিল তো 2018 সালে পঞ্চায়েত নির্বাচনে, এবং আইসির মা বোনকে নিয়ে যেভাবে যে ভাষায় কথা বলছে সেখানে পুলিশ কেন অ্যাকশন নিচ্ছে না? ওই সিলেক্টিভভাবে মাননীয়া উনি যে গণতান্ত্রিক সিঁড়িগুলো, গণতন্ত্রের যে সিঁড়িগুলো ব্যবহার করে, যে স্টেপগুলো ব্যবহার করে উনি প্রথমে রাইটার্সে পৌঁছেছিলেন, পরে নবান্নে এখন বসেন উনি। তা উনি যে গণতন্ত্রের সিঁড়ি বেয়ে রাইটার্সে পৌঁছেছিলেন, সেই গণতন্ত্রের সিঁড়ি উনি কাউকে ব্যবহার করতে দেবে না। চাকরিহারা শিক্ষকরা কেন তারা চাকরি হারালো, এই মূল এই কোশ্চেনটাও তো আগে যেতে হবে। কেন তারা চাকরি হারালো, কেন চাকরি হারালো কেন? যোগ্য অযোগ্যদের তো তালিকা আলাদাভাবে তৈরি করতে বলেছিল, এখানে কেন করতে পারলো না মাননীয় মুখ্যমন্ত্রী? এবং হচ্ছে তার যে গোটা শিক্ষা দপ্তরটা তো জেলখানায়, গোটা শিক্ষা দপ্তরটা তো প্রায় 1.5-2 বছর হচ্ছে জেলখানায় আছে, তা তারা কেন যোগ্য অযোগ্য আলাদা করতে পারলো না? তার জন্য তো যোগ্য অযোগ্যের সঙ্গে যোগ্যদেরও কিছু একটা হয়েছে। যদি আলাদা চাল আর কাকড় আলাদা করলে তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত, সেটা তারা করবে না, নিজেদের দায়িত্ব পালন করবে না। কারণ অযোগ্যদের যেহেতু তারা কোটি কোটি টাকা নিয়ে চাকরি দিয়েছে, কয়েক হাজার লক্ষ কোটি টাকা, 1 2 লাখ 2 লাখ 5 লাখ না, 20 লাখ 25 লাখ করে এক একটা চাকরি বিক্রি হয়েছে অযোগ্যদের। খোলা বাজারে খোলা মার্কেটে চাকরির দোকান খুলে চাকরিগুলোকে বিক্রি করেছে। আর এই অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের চাকরি আজকে গেছে, এবং যোগ্যরা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য যখন রাস্তায় নামছে তখন পুলিশ লেলিয়ে দিচ্ছে তাদের বিরুদ্ধে। এই ক্ষেত্রে পুলিশ অতি সক্রিয়।
ধিক্কার জানাই পুলিশকে এবং পুলিশ মন্ত্রীকে।
অনুপম খানকে হুমকি দিচ্ছেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন চক্রবর্তী, কারণ বাঁশগড়ায় পাথর খাদানে বৃক্ষরোপণের একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল বন দফতরের পক্ষ থেকে। এখন এই বিধায়ক নরেন চক্রবর্তী তার বক্তব্য যে অনুষ্ঠান আয়োজনের আগে তাকে কেন জানানো হয়নি, এই নিয়ে এই কথা তুলে হুমকি দিতে থাকছেন তিনি। এখন প্রশ্নটা হচ্ছে শাসক দলের বিধায়কদের হুঙ্কারে নাজেহাল হয়ে উঠেছে এখন আধিকারিকরা, কি বলবেন?
এ তো হুমকি ধমকি চামকি, হুমকি ধমকি মামলা ঝামেলা, এগুলোই চলছে। তো সরকার চলছে কি? সরকার তো চলছে না, এটা সরকার চলছে। কাকে হুমকি দিয়ে কাজ হবে, কাকে ধমকি দিয়ে, কাকে কি কথা বললে, এ তো মানে হুমকি ধমকি আর চমকি দিয়ে সরকারটা চলছে। মুখ্যমন্ত্রী যেখানে হুমকি দেয় সেখানে তো তার সাগরেরা, তার ভাইয়েরা তো দিদির অনুপ্রেরণা তো দেবেই।
রাজ্যের ভোটার তালিকায় ভূতের ভিড়, মৃতদের নাম উজ্জ্বল, এরপরেও এসআইআর এ নারাজ তৃণমূল। ভুতুড়ে ভোটারদের ভরসাতেই কি 15 বছর ধরে মানে গদি টিকিয়ে রাখতে পেরেছে তৃণমূল?
হ্যাঁ, একদম 100% সত্যি কথা। মৃত ভোটার, ভুতুড়ে ভোটার, এগুলো তো বেছে ঝাড়াই বাছাই করতে হবে। তো ঝাড়াই বাছাই করে তো পরিষ্কার করে একদম স্বচ্ছ এবং সঠিক ভোটার তালিকা তৈরি করতে হবে। সেটা নির্বাচন কমিশন নিশ্চয় করবে এই ভুতুড়ে ভোটারের উপরে। এবং মৃত ভোটার মানে সে হয়তো কবরে গেছে বা শ্মশানে আছে, সেখান থেকে এসে অন্তত ভোটের দিন তিনি ভোট দিতে আসতেন আর কি, মানে বুথ কেন্দ্রে তার যেখানে যে তালিকা ভোটার লিস্টে নাম আছে সেখানে তিনি অন্তত একবার করে আসতে পারতেন 5 বছরে। লোকসভার ভোটে আসেন, পঞ্চায়েত ত্রিস্তরীয় পঞ্চায়েতের ভোটে আসেন, আবার বিধানসভার ভোটে আসেন, সেই মৃত ভোটাররা আসেন। সেই জন্য এই মৃত ভোটারের উপরে ভরসা করে মাননীয় মুখ্যমন্ত্রী 14 বছর থাকলেন, 14.5 বছর প্রায় হতে চললো থাকলেন, তার জন্য তো তার এত আপত্তি এবং এত বিরোধিতা।
একটা শেষ প্রশ্ন করব যে রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, বাংলার সনাতনীরা জেগেছে এমন দাবি করছেন মিঠুন চক্রবর্তী, এবং সনাতনীদের জাগরণে তৃণমূলের বিসর্জন হবে বলে দাবি করছেন মহাগুরু। আপনি কি এর সঙ্গে সহমত?
না, বিষয়টা হচ্ছে যে এই রাজ্যে যে রসাতলে, রাজ্যে একদম আইন শৃঙ্খলা নেই, একদম আইন শৃঙ্খলা সিভিক ভলেন্টিয়ারদের হাতে চলে গেছে। সিভিক ভলেন্টিয়াররা মস্তানি করছে, সব জায়গায় মস্তানি দেখছেন সিভিক ভলেন্টিয়ার দিয়ে। সিভিক আইন শৃঙ্খলা সিভিক ভলেন্টিয়ার দিয়ে কি রক্ষা করা যায়? থানাগুলো কি হয়েছে? থানাগুলো তৃণমূলের একটা আখড়ায় পরিণত হয়েছে। থানা, জেলার এসপি হচ্ছে তৃণমূলের জেলা সভাপতির দায়িত্ব পালন করছে। এখন দিদিমণি নবান্নের মালকিন, তৃণমূলের উপর ভরসা নেই, পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে তিনি আবার হচ্ছে আগামীতে আবার তিনি ক্ষমতায় আসবার চেষ্টা করছেন, পুলিশকে লেলিয়ে দিচ্ছেন। একদম এসপি থেকে সাব ডিভিশন থেকে, এসডিপিও থেকে, এসপি, এসডিপিও, তার লোয়ার যে ওসি বা আইসি যারা আছে, এদেরকে দিয়ে হচ্ছে তিনি ক্ষমতায় ফিরতে চাইছেন, থাকতে চাইছেন। কিন্তু রাজ্যের আপামর জনসাধারণ, আপামর জনগণ, সর্বস্তরের মানুষ জেগেছে, সর্বস্তরের মানুষ জেগেছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই সরকারের বিরুদ্ধে মহিলারা, মা বোনেরা এই সরকারের বিরুদ্ধে মানুষ জেগেছে। মানুষ সঠিক সময়ে স্বচ্ছ এবং সঠিক নির্বাচন হলে আর এই ভুতুড়ে ভোটার, মৃত ভোটার যদি বাদ দেওয়া যায়, এসআইআর হলে এবং নির্বাচন কমিশন সঠিকভাবে ভোট করলে মমতা ব্যানার্জি এক মুহূর্ত আর পুনরায় তৃতীয়বারের জন্য তিনি আর চতুর্থবারের জন্য তিনি মুখ্যমন্ত্রী আর হতে পারবেন না। এটা আমি আজকেই বলে দিতে পারি, লিখে দিতে পারি। ভুতুড়ে ভোটারের উপরে, ভুয়ো ভোটারের উপরে নির্ভর করে এবং হচ্ছে মৃত ভোটারের উপরে নির্ভর করে উনি ক্ষমতায় আসলেন তিনবার।